আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত যে নতুন মূল্যায়ন পদ্ধতি নিয়ে আসা হয়েছে সেই মূল্যায়ন পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। আমরা গত বছর যে পদ্ধতিতে মূল্যায়ন করেছিলাম সেই মূল্যায়ন পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। সেই পরিবর্তন করতে গিয়ে আমাদের শিক্ষকদের যে করণীয়গুলা, সেই করণীয় বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আমি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে, কারণ আমরা অনেক শিক্ষক হয়তো এটা বুঝতে পারতেছি না কিভাবে আমরা এই মূল্যায়নগুলো করব। তো আপনাদের আগ্রহের ভিত্তিতে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এই বিষয়ে ধারণা লাভ করবেন। তো আমি আজকে শুধুমাত্র প্রথম শ্রেণীর যে বাংলা বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আমাদের যে NCTB র ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। NCTB র ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে এই মেনুবার থেকে এখানে যে মূল্যায়ন নির্দেশিকা যে গ্রুপটা রয়েছে এখানে আসলে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকাগুলো পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা শ্রেণীর জন্য আলাদা করে নির্দেশিকা আপলোড করা আছে। যদি আপনারা প্রথম শ্রেণীতে ক্লিক করেন তাহলে এই যে দেখেন প্রথম শ্রেণীর এখানে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে মূল্যায়ন নির্দেশিকা দেয়া আছে এবং এই মূল্য এবং এই মূল্যায়ন নির্দেশিকার যে পিডিএফ ফাইলগুলি এগুলি সবগুলো আপনারা ডাউনলোড করবেন এবং সবগুলোই ডাউনলোড করতে হবে, যেহেতু প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে ইন্ডিকেটর দেয়া আছে, তাই সবগুলোই ডাউনলোড করবেন। এবং এখানে শেষে দেখেন তিনটা ভিডিও দেয়া আছে, এই ভিডিও টিউটোরিয়ালগুলো আপনারা দেখবেন। দেখলে এই মূল্যায়ন পদ্ধতিগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন তা সম্পর্কে এখানে আলোচনা করা আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর অবশ্যই এখানে দেখবেন একটা এক্সেল শীট দেয়া আছে, এই এক্সেল শিটটা আপনাদেরকে অবশ্যই ডাউনলোড করতে হবে, কারণ আমাদের এখন বর্তমান যে মূল্যায়ন পদ্ধতি সেটা আমরা রেকর্ড রাখার জন্য এখানে যে এক্সেল শীট দেয়া আছে, এক্সেল শীট বা এক্সেল ফাইল, এটার মধ্যে আমাদেরকে সংরক্ষণ করতে হবে। তো আসুন আমরা এখন প্রথম শ্রেণীর বাংলা বিষয় মূল্যায়ন নির্দেশিকাটা নিয়ে একটু আলোচনা করি। হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষকদের জন্য নির্দেশনা, অর্থাৎ শিক্ষকরা কি কি কাজকর্ম করবেন, কিভাবে এটা ব্যবহার করবেন সেই বিষয়ে এখানে আলোচনা করা আছে। এগুলি আপনারা খুব মনোযোগ সহকারে পড়ে নেবেন। পড়ে নিলে আপনাদের উপকার হবে, কারণ যত পড়বেন ততই আপনারা শিখতে পারবেন। তো এগুলি আমি আর আলোচনা করছি না, এগুলো আপনারা আশা করি বুঝবেন। এখন যে পদ্ধতিটা নিয়ে আসা হয়েছে, আমার কাছে এই পদ্ধতিটা অত্যন্ত চমৎকার মনে হয়েছে। আশা করছি আপনাদের কাছেও এই পদ্ধতিটা ভালো লাগবে। পরিশিষ্ট একে যেই বিষয়গুলো আছে এগুলো পড়বেন, যেমন শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। আমাদের আমরা জানি আমাদের আমাদের প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য এখানে দেখুন টোটাল দেখুন এখানে টোটাল এই ষোলোটা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা আছে। এই ষোলোটা অর্জন উপযোগী যোগ্যতা মূল্যায়ন করার জন্য বত্রিশটা পিআই আছে, অর্থাৎ বত্রিশটা মূল্যায়ন হবে আমাদের। যেটা আগে আমাদের এই শিক্ষক ডায়েরি এক বা দুই যেটা ছিল সেখানে একশো চব্বিশটার মতো মূল্যায়ন হতো, সেখান থেকে কমিয়ে এখন বত্রিশটা মূল্যায়ন নিয়ে আসা হয়েছে। তো এই পিআই গুলি কি? পিআইটা হচ্ছে আমাদের পারফরমেন্স ইন্ডিকেটর। তো এই পারফরমেন্স ইন্ডিকেটরের সংখ্যা হচ্ছে এখানে বত্রিশটি। এখানে প্রত্যেকটা পিআই এর জন্য আলাদা কোড দেয়া আছে। এখন এই পারদর্শিতা নির্দেশকটি মূল্যায়ন করার জন্য এইদিকে দেখুন তিনটি মাত্রা দেয়া আছে। এই মাত্রাগুলিতেই আমরা শিক্ষার্থীদের এখন বর্তমান পদ্ধতিতে মূল্যায়ন করব। ভালো, খুব ভালো এবং উত্তম, অর্থাৎ গুড, ভেরি গুড, এক্সিলেন্ট। যদি এইটা সে অর্জন করে তাহলে গুড, এটা অর্জন করতে পারলে সে ভেরি গুড এবং এইটা অর্জন করলে সে এক্সিলেন্ট পাবে। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত আরো আলোচনা করব। আপনারা জাস্ট এখানে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতাগুলা পড়ে পাশে যে পদ্ধতিগুলা দেয়া আছে এগুলি আপনারা একটু পড়ে পড়ে নিজেরা একটু বুঝে নেবেন। এখন আসুন আমরা পরিশিষ্ট দুইয়ে আসি। আমাদের এই পরিশিষ্ট দুইয়ে যে বিষয়গুলো আছে এগুলো আপনারা একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে দেখুন শিক্ষার্থীদের পারদর্শিতার রেকর্ডগুলো সংরক্ষণ করার জন্য এখানে একটা ম্যানুয়ালি চক দেয়া আছে। তো আমি বলবো যে এই ম্যানুয়াল চকটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা এই অনেকটাই হিবিজিবি আপনাদের কাছে মনে হবে। তাই আমি বলবো এই চকটা আপনারা ব্যবহার না করে আপনারা চেষ্টা করবেন এক্সেল শিটটা, অর্থাৎ আমাদের অধিদপ্তর থেকে যে এক্সেল শিটটা দেয়া আছে এই শিটটা আপনারা ব্যবহার করবেন। এই চকটা আপনাদের আর তৈরি করতে হবে না। এই চকটা কিন্তু প্রত্যেক পাঠের জন্য একটা একটা করে তৈরি করতে গেলে আপনাদের অনেক সময় লাগবে। তবে আমি ব্যক্তিগতভাবে এটার পক্ষে না, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো এটা আপনারা ব্যবহার না করে সরাসরি এক্সেল শিটটা ব্যবহার করবেন। তো এখানে দেখুন পরিশিষ্ট তিনে একটা বিষয় আছে, মূল্যায়ন শেষে রিপোর্ট কার্ড ও পারদর্শিতার সনদ। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, তাই এটা নিয়ে এখন এখানে আমি আলোচনা করব না। তারা জাস্ট এখান থেকে এই বিষয়টা একটু মনে রাখবেন। যেমন প্রথম শ্রেণীর বাংলা বিষয় শিক্ষাক্রম অনুযায়ী বর্ণিত ষোলোটি অর্জন উপযোগী যোগ্যতার আলোকে বত্রিশটি পারদর্শিতার নির্দেশক প্রস্তুত করা হয়েছে, যেটা আমরা পরিশিষ্ট একে দেখে আসলাম। এদের মধ্যে পরস্পর সম্পর্কযুক্ত পারদর্শিতার নির্দেশকগুলোকে নিয়ে পাঁচটি পারদর্শিতার ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। যেমন একটা হচ্ছে যোগাযোগ এবং আরেকটা হচ্ছে মানবিক চিন্তা। এই পাঁচটা ক্ষেত্র হচ্ছে আমরা প্রথমে যে ইন্ডিকেটরগুলা আমরা এখানে পরিশিষ্ট একের মধ্যে যতগুলা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতার আলোকে যে পিআই গুলো আমরা এখানে দেখেছিলাম, আমরা এখানে যে বত্রিশটা পিআই দেখেছিলাম টোটাল এবং ষোলোটা অর্জন উপযোগী যোগ্যতা, এগুলিকেই কিন্তু এখানে ক্যাটাগরি হিসেবে পাঁচ ক্যাটাগরিতে নিয়ে আসা হয়েছে। এই পাঁচ ক্যাটাগরির আলোকে কিন্তু আমাদের রিপোর্ট কার্ড তৈরি হবে শিক্ষার্থীদের। এটা জাস্ট একটা এই যে উদাহরণস্বরূপ এখানে বলা হয়েছে, আপনারা উদাহরণস্বরূপ এই যোগাযোগের জন্য উদাহরণস্বরূপ এখানে একটা বোঝার জন্য আপনাদেরকে দেওয়া হয়েছে যে যোগাযোগের ক্ষেত্রে কোন পিআই গুলি পড়তেছে এবং কোন অর্জন উপযোগী যোগ্যতাটা যোগাযোগের ক্যাটাগরিতে পড়তেছে। এখন আমরা এর ব্যাখ্যাগুলো আমরা এখানে দেখব। তো এই যোগাযোগের ক্ষেত্রটি মূল্যায়ন করার জন্য এখানে পিআই কোড এবং পিআই নাম্বার দেয়া আছে। দেখুন, আমাদের মূল কাজটা কিন্তু এটার আলোকেই আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। আর আপনি যদি উপরের বিষয়গুলি নাও বুঝেন, কিন্তু এইটা আপনাকে অবশ্যই বুঝতে হবে, কারণ এটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে কিন্তু আপনি এই যে এক্সেল শিটটা পূরণ করতে গিয়ে আপনার ঝামেলা হতে পারে। তাই এই অংশটুকু একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা আশা করি থাকবে না। তো এখানে আমরা যে শেষের যে কলামটা আছে এই কলামটা অবশ্যই খেয়াল করব। এখানে দেখুন যে পিআই সংশ্লিষ্ট পাঠসমূহ, যে এখানে যে পিআইটা দেওয়া হয়েছে এই এই পিআইটা মূল্যায়ন করার জন্য এই পাঠটা আমাদেরকে পড়া শেষ করতে হবে। অর্থাৎ এই যে চার নাম্বার যে পাঠটা আছে, এই চার নাম্বার পাঠটা যদি আমি কমপ্লিট করি তাহলে আমার পিআই চার পূরণ হবে। আর এই পিআই চার পূরণ করার শর্ত হচ্ছে পাঠ চার আমাকে শেষ করতে হবে। তো এখন আপনি যদি মনে করেন যে আমি ক্লাসের শুরুতেই পাঠ চার পড়াবো, বিষয়টা আসলে এমন না। বিষয়টা হচ্ছে আপনি আপনার গতানুগতিক পদ্ধতিতেই পাঠ দিয়ে যাবেন। যেমন আমি বাংলা বইটা খুললাম এখানে প্রথম শ্রেণীর, এই যে পাঠ এক। আর আমরা যদি এখানে একটু বার্ষিক পাঠ পরিকল্পনাটাও দেখি, দেখুন আমাদের পাঠ একে একটা পিরিয়ড আছে এবং পাঠ দুইয়ে দুইটা পিরিয়ড আছে, আর পাঠ তিনে আছে। এইভাবে আমাদের পিরিয়ডগুলো শেষ হচ্ছে। আমরা এইভাবেই আমাদের যেমন জানুয়ারি মাস থেকে শুরু করে আমরা এইভাবেই নিচের দিকে পাঠগুলো দিয়ে থাকব, কারণ আমাদের যে বার্ষিক পাঠ কারণ আমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে পাঠদান দিয়ে যেতে হবে ধারাবাহিকভাবে। কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু আমরা যখন এখানে মূল্যায়ন করতে আসব, এখানে এসে কিন্তু আমরা ধারাবাহিকভাবে মূল্যায়নগুলার সিরিয়ালগুলো আমরা এখানে কিন্তু পাবো না। প্রথম যে পাঠটা পড়ছে সেই পাঠটা হচ্ছে পাঠ চার। এখন আমরা তো প্রথমে পাঠ চারের পাঠদান দিচ্ছি না, আমরা পাঠ দিচ্ছি পাঠ একের। আমরা আমাদের বই থেকে যখন পাঠ একের ক্লাসটা আমরা যখন শেষ করলাম, এর জন্য আমরা এখন পিআই খুঁজবো। আমরা এখানে পিআইতে এসে আমরা এখানে দেখব আমাদের এই যে পাঠ সমূহের মধ্যে তালিকার মধ্যে এখানে পাঠ এক কোথায় আছে। দেখুন আমাদের এখানে টোটাল যতগুলো পাঠ আছে কোনো পাঠ এখানে এই পার্ট এক নেই, অর্থাৎ পার্ট একের জন্য এখানে কোনো মূল্যায়ন রাখা হয়নি। ঠিক একইভাবে পার্ট দুই এর জন্য কোনো মূল্যায়ন রাখা হয়নি। আমরা দেখেছি যে এখানে পার্ট তিন থেকে মূল্যায়ন শুরু হয়েছে, মানে পার্ট তিনের জন্য মূল্যায়ন রাখা আছে। তো পার্ট তিন কিন্তু আমাদের দেখেন এখানে দুইটা পিরিয়ড আছে, দুইটা পিরিয়ড শেষে আমাদের পার্ট তিনের মূল্যায়নটা আমাদের করতে হবে। অর্থাৎ পার্ট তিন আমাদের দুইটা পিরিয়ড, আপনি চাইলে হয়তো অনেকে এটা একটা পিরিয়ডও শেষ করবে। অর্থাৎ এই পার্টটা শেষ হওয়ার পরে আমাদের একটা মূল্যায়ন আছে, দেখুন কোথায়, এই যে এখানে দেখুন তিন নাম্বার পার্টের জন্য একটা মূল্যায়ন এখানে রাখা হয়েছে, তার পিআই নাম্বার হচ্ছে বারো। অর্থাৎ আপনি এখন এক্সেল শিটে চলে যাবেন। আপনার পার্ট তিন যখন শেষ হবে আপনি এই পিআই নাম্বার বারো এর মূল্যায়ন করবেন। আপনি যদি মনে করেন যে না আপনি পিআই গুলা যে সিরিয়ালে এক দুই তিন চার এইভাবে মূল্যায়ন হবে, বিষয়টা এমন না। আপনি এভাবে করতে গেলে কোনোভাবে আপনার মাথায় আসবে না এবং আপনার কাছে হিবিজিবি মনে হবে। আমাদের ধারাবাহিক ক্রম অনুযায়ী পাঠদান দিয়ে যাব। শুধু এক্সেল শিটটা ওপেন করে সেখানে আমরা এই পার্টটা যেই পিআই নাম্বারে পড়েছে সেই পিআই নাম্বারে গিয়ে আমরা মূল্যায়নটা করে ফেলবো। এখন দেখুন আমরা পার্ট তিন শেষ করলাম, পার্ট তিন শেষ করে পিআই নাম্বার ভারতে চলে যাব। তো এটা মূল্যায়ন করার জন্য আমরা এই এখন এক্সেল শিটটা ওপেন করব। তো এক্সেল শিটটা কোথায় পাবেন আমি পূর্বেই দেখিয়েছি, আমাদের NCTB র ওয়েবসাইটে গেলে আপনারা এটা পেয়ে যাবেন। এই এক্সেল শিটটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এইভাবে এখানে পেয়ে যাবেন। তো এটা ডাবল ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে, এইভাবে আসবে। আসার পর আপনাদেরকে অবশ্যই এটা এনাবল করে নিতে হবে এবং যদি আপনাদের কাছে এখানে সিকিউরিটি রিস্ক চায় তার জন্য আপনি এটা প্রথমে এখান থেকে ক্লোজ করে দিবেন, দিয়ে এটার মধ্যে রাইট বাটনে ক্লিক করবেন। এটা রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিজে আসবেন। প্রপার্টিজে আসার পর দেখবেন এখানে এই যে আনলক একটা অপশন আছে, এটাতে ক্লিক করে এটাতে ওকে দিয়ে দিবেন। দিয়ে তারপর এখানে আবার ডাবল ক্লিক করবেন। এখন দেখুন এটা এখানে ওপেন হয়ে যাবে। তারপর আবার এনাবল করে নেবেন। এখন আপনার এটা এডিটের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এখানে প্রথমে দেখবেন ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে একটা কথা মনে রাখবেন অবশ্যই, এটা যেহেতু একটা বড় প্রজেক্ট, এখানে বেশ কিছু বিবিএ কোড দিয়ে এটা তৈরি করা হয়েছে। আপনারা এখানে নির্দিষ্ট কিছু সেল ছাড়া বাকি কোথাও আপনারা কোনো ধরনের এডিট করতে পারবেন না। দেখবেন এখানে আপনারা কোথাও কোনো এডিট করতে পারবেন না, এটা বিবিএ কোড দিয়ে লক করা লক করা আছে এবং প্রত্যেকটা শিট প্রোটেক্ট করা আছে পাসওয়ার্ড দিয়ে। লিখে ফেলার পর আপনারা যখন বাংলা শিটে আসবেন, আসলে দেখবেন এখানে যে নামটা এন্ট্রি, রুল নংটা নামটা এন্ট্রি করবেন সেগুলি এখানে অটোমেটিক চলে আসবে। এই দুইটা সেলে আপনাদের কিছু এই দুইটা সেলে আপনাদের কিছু করতে হবে না। আর এগুলোর মধ্যে আপনাদের করারও কোনো সুযোগ নাই। দেখবেন প্রত্যেকটা সেল এখানে লক করা আছে। আপনারা জাস্ট কি করবেন, এখানে এই পিআই নাম্বারগুলোর মধ্যে এসে আপনারা যে রেজাল্টগুলো বসিয়ে দিবেন।
তো আমি একটু এটাকে এডিট করার মতো উপযুক্ত করে নিয়েছি। আপনারা যারা জানেন তারা করবেন, তারা জানেন না তারা ওই অধিদপ্তরের ফাইলটাতে কাজ করবেন, কোনো অসুবিধা নাই। আর এটাতে এটা আমি আমার মতন করে রেডি করেছি যাতে আমার প্রিন্ট করতে গিয়ে কোনো সমস্যা না হয়। যেমন দেখুন আমি এখানে প্রিন্ট করার মতন করে উপযুক্ত করে নিয়েছি। যেমন এই শিটগুলোর মধ্যে এইদিকে আমি একটু সামান্য কাজ করছি এটার মধ্যে। আপনারা চাইলে এটা তো করতে পারেন, তবে এটাতে করতে হবে এমন বিষয় না, আপনারা চাইলে সরাসরি ওটার মধ্যেও কাজ করতে পারেন। এখন আসেন আমরা যেটাতে ছিলাম, সেটা হচ্ছে আমরা এখন এই যে পার্ট তিন শেষ করে পিআই নাম্বার বারোতে চলে যাব, বারো এর আমরা মূল্যায়ন করব। তো আমরা এখানে এসে এই যে সরাসরি পিআই নাম্বার যে বারো যে পিআই নাম্বারটা আছে এই সেলে চলে আসব। এই সেলের নিচে এসে এখানে আমরা এই শিক্ষার্থীর জন্য এখানে আমরা তাকে এই মূল্যায়ন করব। মূল্যায়নের জন্য জাস্ট এখানে ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে, এই শিক্ষার্থী যেটা প্রযোজ্য সেটা আমরা এখান থেকে দিয়ে দেব। ঠিক একইভাবে এই পিআইটা আমরা প্রত্যেক শিক্ষার্থীর ক্ষেত্রে এখান থেকে এটাকে সিলেক্ট করে করে এখান থেকে দিয়ে দেব। জাস্ট এইটুকুই আপনাদের কাজ। আর আপনারা যদি এক্সেল শীট কাজ না করে ম্যানুয়ালি যদি আপনারা করতে যান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদেরকে এইভাবে সব তৈরি করে করে প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা শিক্ষার্থীদের জন্য পিআই নাম্বার এখানে বসিয়ে এইভাবে মূল্যায়ন করতে হবে। যেটা প্রযোজ্য সেটার মধ্যে এইভাবে টিক চিহ্ন দিয়ে দিয়ে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে, যেটা অনেক কষ্টসাধ্য এবং ব্যয়বহুল হবে। তো আমি বলবো আপনারা এক্সেল শিটের মধ্যে এই কাজটা করে ফেলবেন। তো এখন আসেন আমরা পার্ট তিন ধরেন আমরা শেষ করে ফেললাম। এবার আমরা পার্ট আমাদের পাঠ্যবই থেকে এখন পার্ট চার আমরা পড়াচ্ছি। পার্ট চার শেষে আমরা শিক্ষার্থীদের মূল্যায়ন করব। হ্যাঁ, তো পার্ট চার শেষে মূল্যায়ন করার জন্য আমরা এখান থেকে খুঁজে নেব যে আমাদের পার্ট চার কোথায় আছে। আমরা এই যে প্রথমে পার্ট থেকে আমরা পার্ট চার খুঁজবো, পিআই থেকে না। এই যে পার্ট চার আছে এখানে, আবার দেখুন পার্ট চার আছে এখানে, অর্থাৎ পার্ট চার আমাদের দুইটা পিআই এর মধ্যে পড়েছে। হ্যাঁ, দুইবার মূল্যায়ন, দুইটা পিআই নাম্বারের মধ্যে এই পার্ট চার আমাদের মূল্যায়ন করতে হচ্ছে। দেখুন এখানে কিন্তু এই বিষয়গুলি আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে, কারণ একটা পার্ট একাধিক পিআই এর মধ্যে পড়বে, আবার একটা পিআই একাধিক পার্টের মধ্যেও পড়বে। এই বিষয়গুলি আপনারা এখান থেকে দেখে নেবেন। আর প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা সিস্টেম, তাই আলাদা আলাদা ভাবে আপনাদেরকে বুঝতে হবে। তা আমি চেষ্টা করব প্রত্যেক বিষয় নিয়ে আলাদা আলাদা করে আপনাদেরকে বোঝানোর জন্য। আজকে শুধু আমি বাংলা বিষয়টা একটু দেখাচ্ছি প্রথম শ্রেণীর, আর পরবর্তীতে আমি আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন তাহলে অন্য বিষয়েও আমি দেখাবো। আর প্রত্যেক বিষয় কিন্তু একরকম পদ্ধতি না, কিছুটা ভিন্ন আছে, আমি দেখেছি।
কিছুটা ভিন্নতা রয়েছে। এখন আসেন আমরা পার্ট চার খুঁজে পেলাম যে এখানে দুইবার পার্ট চার আছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্ট চারের জন্য দুইটা পিআই আছে, একটা হচ্ছে পিআই নাম্বার চার আর একটা হচ্ছে পিআই নাম্বার তেরো। আমরা আমাদের এক্সেল শিটে চলে আসব, এসে এই যে পিআই নাম্বার চারের যে কলামটা আছে এখানে এসে এই শিক্ষার্থীকে তার জন্য যেটা প্রযোজ্য শিক্ষার্থীকে তার প্রাপ্য রেজাল্টটা এখানে আমরা বসিয়ে দেব। এইভাবে প্রত্যেক শিক্ষার্থীর জন্য আমরা এইভাবে বসিয়ে দেব। একই মূল্যায়ন কিন্তু আমাদের এই তেরো নাম্বারের জন্য আসবে, অর্থাৎ পার্ট চার শেষে আমাদের দুইটা পিআই ফিল আপ হয়ে যাচ্ছে। এই যে তেরো নাম্বার পিআইটাও আমরা এখান থেকে এইভাবে ফিল আপ করে দেব। তবে আমরা পার্ট পাঁচ পার্ট পাঁচ দেখব, এখানে পার্ট পাঁচের জন্য কোনো মূল্যায়ন নেই। পার্ট ছয় খুঁজবো, পার্ট ছয় যখন আমরা পড়াবো দেখবো আমরা এখানে পার্ট ছয়ের জন্য কোনো মূল্যায়ন এখানে আছে কিনা। দেখুন এখানে পার্ট ছয়ের জন্য কোনো মূল্যায়ন রাখা হয়নি। তারপর পার্ট সাতের জন্য মনে হয় নেই। আমরা পার্ট আটে চলে আসব। এই পার্ট আটে যখন আসবো দেখুন আমরা এই যে শুরু থেকেই খুঁজবো। আপনারা প্রয়োজনে এগুলো টিকমার্ক দিয়ে দিতে পারেন যেগুলো মূল্যায়ন হয়ে যাবে, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে আর কি। তা আমরা এখন পার্ট আট খুঁজতেছি, পার্ট আট, এই যে দেখুন আমরা পার্ট আট এখানে পেয়ে যাচ্ছি। তাহলে পার্ট আট এখানে দুইবার পেলাম, অর্থাৎ পার্ট আট যেটা এটাও কিন্তু দুইটা পিআই এর মধ্যে পড়ছে। দেখেন পিআই নাম্বার সাত এবং পিআই নাম্বার আট, অর্থাৎ এই পার্টটা শেষে দুইটা পিআই ফিল আপ হবে। ঠিক এখানেও আমরা একইভাবে এসে এই যে পার্ট সাত এবং পার্ট আট এভাবে আমরা মূল্যায়ন করে দেব। দেখবেন খুব সহজে আপনাদের কাজটা ফিল আপ হয়ে যাবে। এভাবে আপনারা যখন পার্ট নয় শেষ করবেন, এই নয়ের মূল্যায়নটা কোথায় পড়ছে সেটা খুঁজবেন। এই যে নয় এখানে আছে, এটা পাঁচ এবং ছয় নাম্বার পিআই ফিল আপ হবে। তো আপনারা যদি মনে করেন যে না আমাদের পিআই এক কেন আগে হলো না, দুই কেন পরে হলো না, এটা যদি চিন্তা করতে যান তাহলে কিন্তু আপনি হিবিজিবিতে পড়ে যাবেন, আপনি মিলাতে পারবেন না। আপনি আপনার গতানুগতিক পদ্ধতিতে পাঠদান দিয়ে যাবেন এবং এই পাঠটা যে পিআইতে পড়েছে সেই পিআইটা আপনি ফিল আপ করে নেবেন। জাস্ট এতটুকুই আপনার কাজ। তাহলে আপনি দেখবেন বিষয়টা খুবই সহজ এবং আগের থেকে আপনার অনেক সহজ পদ্ধতি এখানে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটি আমি আর লম্বা করতে চাচ্ছি না, আমি পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে যখন আলোচনা করব আপনাদের আপনাদের আরো ক্লিয়ার ধারণা পাবেন। তো আজকের এই ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। পরবর্তীতে আমি অন্য বিষয় নিয়ে এবং রিপোর্ট কার্ড নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার দিয়ে অবশ্যই অন্য শিক্ষকদেরকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই উপকৃত হয়। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।